সড়ক ও জনপথ বিভাগের উচ্ছেদ অভিযানের প্রতিবাদে উত্তরবঙ্গের সকল পেট্রোল পাম্প অনির্দিষ্টকালের জন্য বন্ধ। তেল না পেয়ে ভোগান্তিতে চালকেরা। আখেরি মোনাজাতে শেষ হলো বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। বিশ্ব মুসলিমের ঐক্য, শান্তি ও কল্যাণ কামনা। পাবনার ঈশ্বরদীতে 1994 সালে শেখ হাসিনাকে বহনকারী ট্রেনে হামলার মামলায় বিচারিক আদালতে দণ্ডিত বিএনপির 47 নেতাকর্মী খালাস, হাইকোর্টের আদেশ। ভারতের দিল্লিতে বিধানসভা নির্বাচনে ভোট গ্রহণ চলছে। 70টি আসনে মোট ভোটার 1.5 কোটি। প্রতিদ্বন্দ্বিতায় আম আদমি পার্টি ও বিজেপি। যুদ্ধবিধ্বস্ত গাজার অধিবাসীদের অন্যত্র সরিয়ে সেখানে মার্কিন অধিকার প্রতিষ্ঠার পরিকল্পনার কথা প্রকাশ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়বে না সৌদি আরব। ট্রাম্পের মন্তব্যের জবাবে সৌদি ক্রাউন প্রিন্স যুবরাজ মোহাম্মদ বিন সালমান। বিপিএলের দ্বিতীয় কোয়ালিফায়ারে আজ চট্টগ্রামের প্রতিপক্ষ খুলনা। রাজধানীর মিরপুরে খেলা শুরু হবে সন্ধ্যা 6:30টায়।